বর হচ্ছে বই।
না, এটা হলো বউ।
বউ।
হ্যাঁ হ্যাঁ। এখন আপনি এই দুইটার মধ্যেই গিফট রয়েছে, আপনি যাকে বেশি ভালোবাসেন বা যাকে পছন্দ হয় সেটা আপনি নিতে পারেন।
জি জি।
কোনটা নেবেন?
মা তো নাই।
একটু কথা বলবো আপনার সাথে, এটা তো আপনাদের এলাকা তাই না?
জি জি বলেন।
আপনার নামটা কি কাকা?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
মোহাম্মদ রফিকুল ইসলাম। আপনি কি করেন কাকা?
গাছের কাম করি, গাছ কাটি।
গাছের কাজ করেন।
জি।
আমাদের তরফ থেকে সামান্য ঈদ উপহার রয়েছে আপনার জন্য। এটা একটু ভিন্ন সিস্টেমে, ঠিক আছে? এখানে দেখেন দুইটা লেখা আছে, পড়তে পারবেন?
জি না।
আপনি কি লেখাপড়া করেন নাই?
না, লেখাপড়া করিনি।
আচ্ছা, তাহলে আমি বলি, নিচেরটা হইল গা মা, উপরেরটা হইল গা বউ, ঠিক আছে?
জি
আপনি আসেন, একটু এদিকে আসেন, দুইটা লেখা একটু পড়ে দেন ওনাকে। আপনি পড়তে পারেন না?
এটা মা, বর হচ্ছে বই।
হ্যাঁ। না, এটা হলো বউ।
বউ।
হ্যাঁ হ্যাঁ। এখন আপনি এই দুইটার মধ্যেই গিফট রয়েছে, আপনি যাকে বেশি ভালোবাসেন বা যাকে পছন্দ হয় সেটা আপনি নিতে পারেন।
জি জি।
কোনটা নেবেন?
মা তো নাই, তো বল।
ব্যাপারটা এরকম না, আপনি বুঝেন না বিষয়টা। দুইটাতেই গিফট রয়েছে, আপনার যেইটা মনে টানে, আপনার মাকে টানলে মারটা নিবেন।
হুম।
এটার ভিতরে তো আর মার কিছু নাই, কাপড় আছে এটার ভিতরে, লুঙ্গি আছে
না,
না,
নাই। জাস্ট আমি বলতেছি যে এখানে দুইটা ওয়ার্ড আছে, একটা লোক মা, একটা বউ।
তোমার পছন্দ কার?
আপনি কাকে বেশি পছন্দ করেন, কাকে ভালোবাসেন সেটা নিতে পারেন।
মা লাগবে না বউ?
তাহলে এটা দিন।
হ্যাঁ, এটা না, এটা তো আপনি বুঝেন না, বলেন নাম। এটা লোক মা, এটা নিবেন?
হ্যাঁ, এটাই দিন, এটাই দিন।
হ্যাঁ, মায়েরটা নিবেন, ঠিক আছে। ভাই একটু পড়ে দেন তো এখানে কি আছে।
আমি এত।
আচ্ছা যাক, এখানে আছে একটা লুঙ্গি, টুপি, আতর। তাহলে আপনি পাইছেন এই তিনটা জিনিস উপহার। এই হলো গা লুঙ্গি আপনার, ঠিক আছে? আর এই হলো গা টুপি, আর এই হলো আতর। এখন কেমন লাগলো আমাদের এই অনুষ্ঠান?
অনুষ্ঠান ভালোই লাগলো।
ভালো লাগছে?
জি।
ঠিক আছে, তো ভালো থাকবেন, দোয়া করবেন।